সোনা মাম্মামের জন্য। আমার মাম্মাম তো বড্ড দুষ্টু। আজ হলো নীলষষ্ঠী, নীলষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। আর আজকেই দেখাবো পয়লা বৈশাখে আমার মাম্মামের কী কী জামা হয়েছে। তো চলো ফার্স্টেই দেখাই আমার মাম্মামের এই জামাটা হয়েছে, আর একটা হয়েছে এই জামাটা, এই গেঞ্জিটা হয়েছে, আর হয়েছে এই প্যান্টটা, আরও একটা গেঞ্জি প্যান্ট সেটা পরে নিয়েছে। চলো আর একটা দেখাই, এই স্কার্টটা, স্কার্টটার সাথে এই জামাটা কেমন হয়েছে জানিও কিন্তু তোমরা। এই দেখো সুন্দর না, ভালো হয়েছে জামাগুলো, এই জামা হয়েছে। ও মা, আর একটা ড্রেস দেখাই আমার সোনা মামামের। এই হলো স্কার্ট, এটা ওর পি দিয়েছে, এটাও মিশো অ্যাপ থেকে নিয়েছি এই জামাটা। এটা আমার খুব পছন্দ হয়েছে ড্রেসটা, তোমাদের কেমন লাগেছে জানিও। দেখো দারুণ না ড্রেসটা? হ্যাঁ মা, এটা তোমার, এটা তোমার, হ্যাঁ তো, এটা তো তোমার তো। এই ড্রেসটা, এইটা হলো উপরেরটা, আর এটা হলো এটা, এটাও মিশো অ্যাপ থেকে নিয়েছি। সুন্দর হয়েছে না? আমি পয়লা বৈশাখে কী ড্রেস কিনেছি সেটা তোমাদেরকে দেখাই, চলো। আর এর সাথে এই ম্যাচিং করা প্যান্টটা কেমন হয়েছে জানিও। এটা দেখো, এটাতে কিনেছি মিশো অ্যাপ থেকে, মিশো অ্যাপে অফার চলছিল, সেখান থেকে এই ড্রেসটা কিনেছি। থ্রি পিস না টু পিস, এটার ওড়না নেই, ও ওড়না চলবে না হলেও চলবে, সাদা ওড়না দিয়ে পরে নেবো। ভালো হয়েছে না? কটনের, পিওর কটনের, খুব সুন্দর এসছে। এই দেখো, এই আরেকটা ড্রেস হয়েছে আমার, ভালো না? কেমন হয়েছে জানিও। আর লাস্ট ড্রেসটা ভালো হয়েছে। তার সাথে ছাড়ো ছাড়ো মা, ছাড়ো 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 মা, মামাটা এই টুপিটা এনেছে। সুন্দর হয়েছে সব কটা ড্রেস। তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে ড্রেসগুলো।